চুল পড়া এবং অতিরিক্ত খুশকির নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তাদের জন্য সিলেক্ট প্লাস একটি দ্রুত এবং কার্যকারী সমাধান। মাত্র এক থেকে দুইবার ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের এই চুল পড়া এবং মাথায় খুশকি রয়েছে তা দূর করতে একমাত্র সঠিক এবং কার্যকারী সমাধান হলো এই সিলেক্ট প্লাস শ্যাম্পু। এটি স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি তৈরি শ্যাম্পু, আর এতে রয়েছে কিটোকোনাজল, যা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু এবং তার পাশাপাশি যে মাথায় অতিরিক্ত খুশকি রয়েছে তা দূর করে মাথাকে একদম ঠান্ডা এবং কোমল করে দিবে এই সিলেক্ট প্লাস শ্যাম্পু। কারণ এতে রয়েছে কিটোকোনাজলের পাশাপাশি ম্যানথলের একটি কম্বিনেশন, যার ফলে আপনার যেই খুশকি রয়েছে অথবা চুল পড়ার যে সমস্যা রয়েছে তা দূর হওয়ার পাশাপাশি শ্যাম্পুটি ব্যবহারের পর গোসলের পর আপনার মাথা একটি কোমলতা আসবে। আর এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি শ্যাম্পু, যা সঠিক নিয়মে সঠিক মাত্রায় যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা খুবই দ্রুত এবং কার্যকারী সঠিক সমাধানটি আপনারা পাবেন। আর তার জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখুন। সিলেক্ট প্লাস শ্যাম্পুটি ব্যবহারের সঠিক নিয়ম হলো, যখনই আপনারা গোসল করবেন তখনই মাথাটি ভালোভাবে ভিজিয়ে নিন। এরপর সেই মাথায় পরিমাণ মতো শ্যাম্পু ভালোভাবে মেখে নিন। এরপর আপনারা ভালোভাবে শ্যাম্পুটি মাথায় ভিজিয়ে এবং ফেনা ফেনা করে তার দশ থেকে পনেরো মিনিট মাথাটি সেইভাবেই রেখে দিন। মাথায় যদি অতিরিক্ত খুশকি থাকে তাহলে মাথাটি ভালোভাবে চিরুনি অথবা হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিন, যাতে মাথার যেই সম্পূর্ণ তালু রয়েছে সেই তালুতে আপনার শ্যাম্পুটি গিয়ে পৌঁছায়। এরপর দশ থেকে পনেরো মিনিট পর গোসল করে মাথার শ্যাম্পুটিকে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলে আপনাদের যে মাথায় চুল পড়া এবং মাথায় যে খুশকি রয়েছে তার সমস্যা সমাধান হবে মাত্র দুই থেকে তিনবার ব্যবহারের মাধ্যমে। তারপরও সঠিকভাবে সঠিক রেজাল্ট পেতে এই শ্যাম্পুটি তিন থেকে চার সপ্তাহ ব্যবহার করুন। তবে আপনারা চাইলে এর কম বেশিও ব্যবহার করতে পারবেন। শ্যাম্পুটি কিভাবে এবং কোথায় পাবেন? শ্যাম্পুটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ, যা আপনারা প্রায় ঔষধের দোকানে অথবা বড় বড় সুপার শপ বা কনফেকশনারিতে দোকানে আপনারা পেয়ে যাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।